বিকেলের নাস্তায় সবচেয়ে সহজ রেসিপি আমার কাছে মনে হয় ডাল পুরি। ডালটা যদি আগে থেকেই প্রসেস করা থাকে তাহলে এই পুরিটা বানাতে একদম সময় কম লাগে। তো আমার পুরিগুলো আজকে এত পরিমাণে ফুল ছিল, আলহামদুলিল্লাহ আমি যখনই পুরি বানাই তখনই এত ফুলকো ফুলকো হয়, আর ফুলতে ফুলতে নিজেই ফেটে যাচ্ছিল, এত ফুল ছিল পুরিগুলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালই হচ্ছে ভিডিওটা শুরু করছি, একদম সকালে নাস্তা দিয়ে। যেদিন ঘুম থেকে উঠতে একটু লেট হয় সেদিন আসলে সকালে নাস্তাটা এত তাড়াহুড়ো লেগে যায়, তাকরিমের বাবার অফিসের সময় হয়ে যায়। আর সেদিন আমি কী করি জানেন, যদি আমার সবজি রান্না করা না থাকে তাহলে সেমাই রান্না করি। আর সেমাই দিয়ে রুটি খেতে তাকরিমের বাবা বেশ পছন্দ করে, আর সাথে একটা ডিম ভেজে দিই, তো ও অনেক সুন্দর করে এই নাস্তাটা খেয়ে নেয়। সেমাই রান্না করতে কিন্তু টাইম অনেক কম লাগে, খুবই তাড়াতাড়ি সেমাই রান্না করা যায়। আর তাকরিমের বাবা সেমাই আর রুটি অনেক পছন্দ করে। তো যাই হোক, সকালে নাস্তা টাস্তা সেরে এবার আমি হচ্ছে দুপুরে রান্নাটা করছিলাম। আজকে ধনিয়া পাতা দিয়েছি ডালে। আসলে কি জানেন, আমি যদি বাসায় ধনিয়া পাতা কিনি ওটা দেখা যায় ফ্রিজেই নষ্ট হয়ে যায়, মানে আমি তরকারিতে দিব এটা আমার মনেই থাকে না। আমার হচ্ছে ধনিয়া পাতা আর লেবু, এই দুইটা জিনিস একদমই মনে থাকে না। তাকরিমের বাবা প্রতিদিন লেবু খেতে চায়, কিন্তু আসলে আমার কাটতেই মনে থাকে না, মানে ভুলে যাই। খাবারের সময় যে আমি লেবুটা কাটবো সেটাই ভুলে যাই। যখন তাকরিমের বাবা মনে করে দেয় তখন যে দৌড়ে যেয়ে হচ্ছে লেবুটা কেটে নিয়ে আসি। তো ধনিয়ার পাতাটাও এরকম, যখন ধনিয়া পাতা বাসায় নিয়ে আসে দেখা যায় আমি তরকারিতে দিতে ভুলে যাই, আর ধনিয়া পাতা কী হয় লাস্টে পচে নষ্ট হয়ে যায়। আপনাদেরও এরকমটা হয় নাকি শুধু আমার একাই হয়? আমার ইদানিং এত ভুলো মন হয়েছে, মানে কোথাও কোনো একটা কিছু রাখলে আমি সেটা ভুলে যাই, মানে এত চেষ্টা করে মনে করার কিছুতেই মনে করতে পারি না। যে সময় কোনো একটা জিনিস আমি খুঁজে পাই না, যখন কাজটা শেষ হয়ে যায় তখন ঠিকই সেই জিনিসটা খুঁজে পাই, কিন্তু কাজের সময় এত মনে করার চেষ্টা করি কিছুতেই মনে আসে না। যাই হোক, দুপুরের পর আসলে ওইভাবে আর ক্যামেরা হাতে নেওয়া হয় না, তাকরিমকে ঘুম পাড়ানো হয়, তার সাথে একটু শুয়ে থাকা হয়। আর বিকেলে যেহেতু নাস্তা বানাতেই হবে, তো আমি আসরের সময় হচ্ছে একটু আটার ডোটা গুলে রাখছিলাম। আমি আজকে হচ্ছে ডালপুরি বানাবো। ডালপুরির আটাটা যদি আপনি আগে একটু রেডি করে রাখেন তাহলে এটা অনেক বেশি সফট হয় এবং সুন্দর হয়। আর বিকেলবেলা আমার কাজের খালা হচ্ছে আমার জন্য কিছু কয়েন প্ল্যান্ট নিয়ে আসছে। বাসার পাশে অনেক কয়েন প্ল্যান্ট, তো খালাকে বলেছিলাম যে আমাকে কিছু কয়েন প্ল্যান্ট ওখান থেকে এনে দিবেন। খালা নিয়ে আসছে, কিন্তু পাতাগুলো একদম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছে। এগুলো আসলে টিকবে কিনা আমিও নিজেও জানি না, বেছে বেছে কয়েকটা নিয়েছি। এগুলোকে এবার সুন্দর করে ধুয়ে হচ্ছে একটা গ্লাসে পানি দিয়ে রেখে দেবো। আমার আসলে কয়েন প্ল্যান্ট রাখার মতো এরকম সুন্দর কোনো ফুলদানি নেই। এই কাচের গ্লাসটা পড়েছিল, এটা হচ্ছে মেবি কোকাকোলার সাথে ফ্রি পেয়েছিলাম, তো ওটাতে রেখে দিলাম। তারপর মাগরিবের নামাজ পড়ে এই যে ডালপুরি বানাতে আসলাম। আর ডালপুরির খামিরটা আপনি যদি 1 থেকে 2 ঘন্টা আগে রেডি করে রেখে দেন রেস্টে, এক্ষেত্রে খামিরটা অনেক সফট হয়। আর আমি খামিরটা করেছি ময়দা দিয়ে, ময়দাতে আমি তেল দিয়েছি আর লবণ দিয়েছি, কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি হচ্ছে হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। এরপর খামিরটা রেডি করে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আসলে রেস্টে আপনি যত বেশি রাখবেন তত বেশি সুন্দর হবে, একদম দোকানের মতো হবে। ডালটা আমার আগে থেকে রেডি করা ছিল। আমি প্রেশার কুকারে ডালটা আর কি সিদ্ধ করে নিই একদম অল্প পানি দিয়ে, যাতে পানিটা একদম শুকিয়ে যায়। আর সাথে হচ্ছে মরিচ আর লবণ দিই। কখনো কাঁচামরিচ দিয়ে করি, কখনো আবার শুকনা মরিচ দিয়ে করি। শুকনা মরিচ দিয়ে আজকে করেছি, আর আমি শুকনা মরিচটা পরে অ্যাড করি। আর আজকে আমি খুবই কম শুকনা মরিচ দিয়েছি, একটা শুকনা মরিচ দিয়েছি, যেহেতু তাকরিম আমাদের সাথে খাবারটা খায়।
তো বেশি ঝাল হলেও খেতে পারবে না ছোট মানুষ। আর দেখেন পুরিগুলো এত সুন্দর ফুল ছিল, আলহামদুলিল্লাহ আমার সব সময় পুরি অনেক ভালো হয়। আর পুরিটা চেষ্টা করবেন খুব গরম তেলে দিতে, তেলটা ভালোভাবে যদি গরম হয় সেই পর্যায়ে পুরিটা ছেড়ে দিবেন, এতে করে পুরিটা অনেক সুন্দর উপরে থেকেও ক্রিস্পি হবে আর সুন্দর ফুলকো হবে, একদম দোকানের মতো হবে। আজকে আমার পুরিগুলো এত বড় সাইজের হয়েছিল, এক একটা পুরি প্রায় এক প্লেটের সমান, গুলো ফুলে মনে হচ্ছিল আরও অনেক বড় হয়েছে। আর পুরির ভিতরটা দেখেন কত সুন্দর ফুলকো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই তৃপ্তি করে খেয়েছে। আর আমরা কী করে জানেন, নাস্তা টাইপের জিনিসগুলো আমরা হচ্ছে বিছানায় বসেই খাই সবাই একত্রে, বিছানায় একটা কাপড় বিছিয়ে সেখানে বসে বসে খাই। তো আমাদের কাছে টেবিলে বসে নাস্তা খেতে খুব বেশি একটা ভালো লাগে না, তো বিছানায় বসে গল্প করতে করতে আমরা নাস্তাগুলো খাই। তিনজনে মিলেই হচ্ছে আমরা পুরি খাচ্ছিলাম, তা কিন্তু পুরি পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।